সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো কলোরেক্টাল ক্যান্সার এবং বাংলাদেশের প্রেক্ষাপট। ক্যান্সার কথাটি শুনলে আমরা অনেকেই কিন্তু ঘাবড়ে যাই, অনেকেই মনে করি এর হয়তো আধুনিক কোনো চিকিৎসা নেই। কিন্তু দর্শক, বর্তমান সময়ে আধুনিক যুগে এর কিন্তু অনেক আধুনিক চিকিৎসা পদ্ধতি চালু রয়েছে এবং তা আমাদের দেশেই চালু রয়েছে। দর্শক, আজকে আমরা বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন ডাক্তার মীর রাশেখ আলম অভি, আবাসিক surgeon, colorectal surgeon, Dhaka medical college হাসপাতাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আজকে আমরা কথা বলবো কলোরেক্টাল ক্যান্সার এবং বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে। স্যার, আমি শুরুতেই যেমনটি বলছিলাম যে ক্যান্সারের কথা শুনলে কিন্তু অনেকেই অনেক ঘাবড়ে যান, মনে করেন যে হয়তোবা তার আর কোনো চিকিৎসা হবে না। স্যার, এই বিষয়টিতে যাওয়ার আগে শুরুতেই আমি কলোরেক্টাল ক্যান্সার বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো।
আচ্ছা, কলোরেক্টাল ক্যান্সার আসলে নামের মধ্যেই জিনিসটা লুকিয়ে আছে, কোলন এবং রেক্টাল ক্যান্সার। সংক্ষেপে যদি আমরা একসাথে নিয়ে আসি, এটাকে কলোরেক্টাল ক্যান্সার বলে থাকি। অর্থাৎ কলোরেক্টাল ক্যান্সারের মধ্যে দু ধরনের ক্যান্সার রয়েছে, কোলন ক্যান্সার এবং একটা হচ্ছে রেক্টাল ক্যান্সার।
আচ্ছা
তো কোলন ক্যান্সারের ক্ষেত্রে আমাদের থেকে মানে ইন্টারন্যাশনাল গাইডলাইনে যে চিকিৎসাগুলো রয়েছে, এটা বেশিরভাগ ক্ষেত্রেই সার্জারির দিকে আমরা প্রেফার করি, যে আদারওয়াইজ একদম ইররিসেক্টেবল, অর্থাৎ অপারেশন কোনোভাবেই সম্ভব না, এরকম না হলে আমরা প্রথমেই অপারেশনের দিকে যাই।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি অ্যাভেলেবেল আছে। তো প্রধান যে দুই তিনটা চিকিৎসা পদ্ধতি আছে, একটা হচ্ছে সার্জারি, একটা হচ্ছে রেডিওথেরাপি এবং একটা হচ্ছে কেমোথেরাপি।
আচ্ছা স্যার, আধুনিক চিকিৎসায় যাবার আগে একটু যদি শুরুতে বলতেন যে কলোরেক্টাল ক্যান্সারের হওয়ার কারণগুলো কি কি রয়েছে?
কারণগুলো যদি বলে থাকি তাহলে একটি প্রধান একটা কারণ হবে জেনেটিক, অর্থাৎ জেনেটিক প্রিডিসপোজিশন থাকে। কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে যেরকম থাকে সেরকম কলোরেক্টাল ক্যান্সারেরও জেনেটিক একটা প্রিডিসপোজিশন আছে। এছাড়া আরও কিছু কারণ হচ্ছে হাই রেড মিট যদি ইনটেক করে থাকে এরকম হয়। তারপরে যদি পেশেন্টের দেখা যাচ্ছে আমরা অনেক বেশি অ্যালকোহলের অভ্যাস আছে, তারপর স্মোকিংয়ের অভ্যাস আছে, লাইফ স্টাইলের সাথে ওজনের একটা সম্পর্ক আছে, এবং যদি লেস ভেজিটেবল ইনটেক হয়, এই ধরনের কম্বিনেশন ফ্যাক্টর থেকে কলোরেক্টাল ক্যান্সারের প্রিডিসপোজিশন হবে। এছাড়া বিনাইন কিছু ফ্যাক্টর, অর্থাৎ পলিপয়েড, যাদের পলিপ আছে, এই পলিপগুলো যদি সঠিক সময় চিকিৎসা না করা হয় সেগুলো কিন্তু ক্যান্সার আলটিমেটলি টার্ন করতে পারে।
আচ্ছা স্যার, আপনি আধুনিক চিকিৎসার কথা আমাদেরকে বলছিলেন, স্যার বিষয়টি যদি বলতেন।
আচ্ছা, আধুনিক চিকিৎসার ক্ষেত্রে আসলে বললে আমরা যখন অনেক মানে যখন ট্রেইনি ছিলাম, এখন আমরা যখন কনসালটেন্সি প্র্যাকটিস করছি, তখন কিন্তু কনসেপশনটা ছিল যে এটা ক্যান্সারের চিকিৎসা মানেই অপারেশন, শুধু অপারেশন। অথচ রেক্টাল ক্যান্সার যদি আমি বলে থাকি, এটা কিন্তু শুধু অপারেশনের মাধ্যমে নিরাময়যোগ্য কোনো রোগ নয়।
এর ক্ষেত্রে আমাদের আসলে সবসময় একটা এমডিটি প্রয়োজন। যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে এমডিটি অর্থাৎ একটা tumour board, multidisciplinary tumour board চিকিৎসার মাধ্যমে করে রোগীর ব্যাপারে একটা বেস্ট ডিসিশন নিতে হয়। উন্নত বিশ্বে এই পদ্ধতিটাই আছে। আমরাও কিন্তু বাংলাদেশে এখন এই পদ্ধতিটা ফলো করছি। আমাদের সরকারিভাবে ক্যান্সার ইনস্টিটিউট যেটা আছে সেখানে এমডিটি করে চিকিৎসা দেওয়া হয় দীর্ঘদিন ধরে। আমাদের পিজি হাসপাতালে যেটা বিএমইউ এখন, সেখানেও আমরা কোলোরেক্টাল ডিপার্টমেন্টে এমডিটি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঢাকা মেডিকেল কলেজে কোলোরেক্টাল বিভাগ আছে, সেখানেও এমডিটি করে ক্যান্সার চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা কিছু নবীন এবং প্রবীণ কলোরেক্টাল সার্জন মিলে একটা সেন্টার করেছি যে বেস্ট কলোরেক্টাল সেন্টার বাংলাদেশ। সেখানে অনকোলজিস্ট, প্যাথোলজিস্ট, রেডিওলজিস্ট, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং আমরা সার্জনরা মিলে একটা ক্যান্সার পেশেন্ট আসলে একটা বোর্ড করে চিকিৎসা দিয়ে থাকি। ক্যান্সারের এটা হচ্ছে প্রথম স্টেপ, যে একটা অপিনিয়ন দরকার। এরপর যদি আমরা বলি চিকিৎসা পদ্ধতি, সেই পদ্ধতিতে কিন্তু অনেকগুলো পদ্ধতি চলে আসে অপারেশন ছাড়াও। কেমোথেরাপি লাগবে, রেডিওথেরাপি লাগবে, অনেক সময় আমরা টার্গেটেড থেরাপি ইউজ করে থাকি, ইমিউনোথেরাপি আছে। এই ধরনের বিষয়গুলো সব কিছুই কিন্তু এখন এই মুহূর্তে বাংলাদেশে হচ্ছে।
আচ্ছা স্যার, আমাদের মাঝে একটা প্রবণতা কাজ করে যে দেশের বাইরে চলে যাওয়ার একটা প্রবণতা থাকে চিকিৎসার জন্য। স্যার, তাহলে উন্নত বিশ্বের সাথে যদি আমি বাংলাদেশের পার্থক্য করতে চাই, কি বলবেন?
আসলে পার্থক্য তো চিকিৎসার সাথে একটা জিনিস জড়িত, চিকিৎসা ব্যবস্থা, সমন্বিত চিকিৎসা ব্যবস্থা। আপনি যদি চিন্তা করে দেখেন যে একটা পেশেন্ট ঢাকা মেডিকেল একটা চিকিৎসা নিতে গেছে, আর হয়তো আমাদের প্রথম সারির কোনো একটা বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গেছে, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য কিছুটা হয়েই যায়। চিকিৎসা কিন্তু ধরুন একটা স্যালাইন, একটা ইঞ্জেকশনটা কিন্তু সে ঢাকা মেডিকেলও যেটা পাচ্ছে প্রাইভেট হাসপাতালে সেরকমই পাচ্ছে, বাট সমন্বিত চিকিৎসা ব্যবস্থাটা কিন্তু ভিন্ন। তো একটা লোকের বিদেশের সাথেও আমাদের সেই একই পদ্ধতি আছে, চিকিৎসা ব্যবস্থা। একটা চিকিৎসা ব্যবস্থার সাথে অনেকেই জড়িত আছেন, চিকিৎসক থেকে শুরু করে নার্স থেকে শুরু করে কেয়ার গিভার থেকে শুরু করে ইভেন যে হাসপাতালে বারান্দা ঝাড়ু দেয় তিনিও কিন্তু চিকিৎসা ব্যবস্থার সাথে সম্পৃক্ত আছেন। এই টোটাল চিকিৎসা ব্যবস্থাটা অন্য দেশের তুলনায় আমরা হয়তো একটু পিছিয়ে আছি। কিন্তু আপনি যদি শুধু চিকিৎসার কথা চিন্তা করেন যে একটা কোলোরেক্টাল ক্যান্সারের পেশেন্টকে আপনি কি চিকিৎসা দিবেন, তাকে যে কেমোথেরাপিটা দিবেন এটা কি ওয়ার্ল্ডের সাথে একই চিকিৎসা দিচ্ছে কিনা, যে সার্জারিটা আমরা করছি সেটা কি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একই রকম হচ্ছে কিনা, যে রেডিওথেরাপিটা দিচ্ছি সেটা কি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের সাথে এক কিনা। আমি যদি বলি যে এই তিনটার ক্ষেত্রে বাংলাদেশ এবং বাইরের ক্ষেত্রে বেসিক্যালি কোনো পার্থক্য নেই। বাংলাদেশে শুধুমাত্র সার্জারির ক্ষেত্রে আমরা রোবোটিক সার্জারিটা এখনও পর্যন্ত করি না, আদারওয়াইজ কোলোরেক্টাল ক্যান্সারের ল্যাপারোস্কোপি, ওপেন এবং আদার যে মিনিমাল ইনভেসিভ সার্জারি, এটা কিন্তু ওয়ার্ল্ডের যেগুলো হচ্ছে আমাদের দেশেও আমাদের স্যাররাও প্র্যাকটিস করছেন এবং ইয়াং সার্জনরাও কিন্তু এখন এগুলোতে অভিজ্ঞ হয়ে গেছে।
আচ্ছা স্যার, অনেক সময় দেখা যায় যে আমাদের যদি কোনো ধরনের সাইন সিমটম দেখা দেয়, আমরা কিন্তু সহজেই বিশেষজ্ঞ শরণাপন্ন হই না। দেখা যায় যে রোগটি জটিল আকার ধারণ করলে তখন আমি বিশেষজ্ঞ শরণাপন্ন হচ্ছি। তো এই ক্ষেত্রে যদি আমি বিশেষজ্ঞ শরণাপন্ন না হই সঠিক সময়, তাহলে কি কি ধরনের জটিলতা দেখা দিতে পারে?
এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন করেছেন আপনি, ধন্যবাদ। আসলে যে কোনো ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে একটা যখন শুরুতে একটা জিনিস হয়, রোগটা হয়, অর্থাৎ আমরা ক্যান্সারের ক্ষেত্রে যদি বলি স্টেজিং, অর্থাৎ ইনিশিয়াল স্টেজ যদি ধরা পড়ে থাকে, তাহলে কিন্তু তার চিকিৎসা পদ্ধতি এবং তার আউটকাম সবই কিন্তু অনেক বেটার। একটা স্টেজ 1 যদি কোনো একটা রেকটাল ক্যান্সার হয়, তার হয়তো সাফল্যের হার 85%, 90%, কিন্তু যদি এটা স্টেজ 4-এ চলে যায় তাহলে কিন্তু সাফল্যের হার অন্তত 30 থেকে 35%। অর্থাৎ ইনিশিয়াল স্টেজিংয়ে ধরা পড়ার গুরুত্ব কিন্তু অপরিসীম। এক্ষেত্রে একটা জিনিস আমি বলবো যে কোলোরেক্টাল ক্যান্সারের, বিশেষ করে রেকটাল ক্যান্সারের রোগীরা কিন্তু আসলে একজন জেনারেল ফিজিশিয়ানের কাছে যায় না, তারা আসলে যান হচ্ছে লোকাল কবিরাজ বা কোয়াকের কাছে। তখন তারা এমন একটা অপচিকিৎসার শিকার হন যেখান থেকে আমাদের কাছে যখন আসেন একটা ইরিভার্সিবল স্টেজে চলে যান। তো আমি রোগীদের বলবো যে যখন আমরা একটা পায়খানা রাস্তায় যে সিমটম, কমন সিমটম, রক্ত যাওয়া অথবা একটু ব্যথা, এরকম হলে একজন অ্যাটলিস্ট এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়া। অ্যাটলিস্ট একজন এমবিবিএস ডাক্তার কিন্তু দেখলে তাকে কিন্তু সমন্বিত জ্ঞানটা আমাদের দেওয়া আছে যে কখন ডেঞ্জার সাইনগুলো দেখে রোগীকে সঠিক জায়গায় রেফার করতে হবে। এবং সঠিক এমবিবিএস ডাক্তারের কাছে যদি যেয়ে থাকে রোগীটা, তাহলে কিন্তু একজন কলোরেক্টাল সার্জন না হোক, অ্যাটলিস্ট জেনারেল সার্জনের কাছেও রোগীটাকে তিনি রেফার করবেন
তো প্রিলিমিনারি কিছু চিকিৎসাও অ্যাটলিস্ট ওনারা পাবেন।
এবং আইডেন্টিফিকেশনটা হবে। এবং একজন জেনারেল সার্জনও কিন্তু এই চিকিৎসায় যথেষ্ট অভিজ্ঞ। শুধুমাত্র কলোরেক্টাল সার্জনের কাছেই যে আমাদের দেশে এখন হয়তো কলোরেক্টাল সার্জন অনেক বেশি নেই, কিন্তু জেনারেল সার্জন কিন্তু আমাদের সব জায়গাতেই জেলা শহরগুলোতেও অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে একটা জেলা শহরে যদি জেনারেল সার্জনের কাছেও যান তাহলে কিন্তু রোগটা আগে ডায়াগনোসিস হওয়া সম্ভব।
আচ্ছা স্যার, আমরা তো জানি যে যে কোনো রোগের কথাই যদি আমরা বলি যে আর্লি ডায়াগনোসিসটা অনেক ইম্পর্টেন্ট, যেটি আপনি বলছিলেন স্যার। তাহলে এই ক্ষেত্রে যে কোলোরেক্টাল ক্যান্সারে আর্লি ডায়াগনোসিস যদি আমি বলি, অবশ্যই কিছু মেথড থাকে, স্ক্রিনিং মেথড, তো স্যার কী কী রয়েছে?
এখানে আমাদের জন্য সবচেয়ে সহজ একটা মেথড আছে, সেটা হচ্ছে আমরা নন ইনভেসিভ যদি করি আমরা স্টুলের একটা টেস্ট করতে পারি, স্টুলে একটা অকাল ব্লাড টেস্ট করতে পারি। স্টুলের এখন একটা আধুনিক ফিট টেস্ট বলে একটা টেস্ট আছে, ফিট, সেটা কিন্তু আমাদের বিএসএমইউতে মানে কিছুদিন আগে বিএমইউতে আমাদের গবেষণা হয়েছে, এটা নিয়ে একটা বড় ধরনের একটা গবেষণা আমাদের বিএমইউতে হয়েছে যে ফিট টেস্টের উপরে। আর এছাড়া আমাদের কোলোনোস্কোপিতে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা, আসলে 40 বছরের পর যে কোনো একটা পুরুষ অথবা নারীর ক্ষেত্রে একটা রুটিন কোলোনোস্কোপি বাইরের দেশে কিন্তু করানো হয়ে থাকে। একটা রুটিন কোলোনোস্কোপির মাধ্যমে ক্যান্সারটা কিন্তু অনেক আগে থেকে ডায়াগনোসিস করা যায়। তো এই তিনটা টেস্ট যদি কেউ কোলোনোস্কোপি ভয় পান, হয়তো একটা ওবিটি করে যেতে পারে, একটা ফিট টেস্ট করতে পারে।
আচ্ছা,
আর যদি কোলোনোস্কোপি কিন্তু মিনিমাল ইনভেসিভ, এখন কিন্তু কোলোনোস্কোপি একদম পেইনলেস, ব্যথা ছাড়াই হয়। লোকজনের ভয়টা রয়েছে, কিন্তু একবার যে কোলোনোস্কোপি করেছে সে কিন্তু বলবে যে না, আসলে যতটা ভয়ের মনে করেছিলাম ততটা ভয়ের নয় আসলে।
মানে এটা জাস্ট একটা প্রসিডিওর। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে যে তারা কি করলে এই ধরনের সমস্যাগুলো থেকে একটু হলেও নিজেদেরকে দূরে রাখতে পারবেন।
দর্শকদের জন্য আমার মেসেজটা খুবই সহজ, ক্লিয়ার। সেটা হচ্ছে আপনারা বেশিরভাগ মানে আপনারা রেড মিটটা একটু অ্যাভয়েড করুন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনারা ভেজিটেবল খাওয়াটা বাড়ান এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা করুন। এই তিনটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের ক্ষেত্রে। আর এছাড়া হচ্ছে আপনাদের জন্য একটা বড় মেসেজ হচ্ছে আপনারা সচেতন হন। আপনাদের যে কোনো পায়খানা রাস্তার যে কোনো সমস্যা, ব্যথা, রক্ত যাওয়া যদি হয়, আপনারা সর্বপ্রথম নিকটস্থ অ্যাটলিস্ট MBBS ডাক্তারকে দেখান, সম্ভব হলে জেনারেল সার্জন, না হলে কলোরেক্টাল সার্জনকে দেখান। এতটুকু মেসেজ আমি ডক্টরদের মানে আমাদের দর্শকদের দিতে চাই।
স্যার, আশা করবো আমরা এই ধরনের সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবো। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ বৈশাখী টিভিকে।
দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম কলোরেক্টাল ক্যান্সার এবং বাংলাদেশের প্রেক্ষাপট, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।